দশটা বারোটা একটা বাজে, রাজ দরবারে ফজারা কর রাজা সকাল কেন হয় না? অ রাজা, ফজারা যখন বলতেছে রাজার কাছে, হারুনে কো আমারও কথা সকাল কেন হয় না? ডাক দিয়া কয়, এটা কি? এটা তো আমি জানি না। ফজারা ক জানি না, রাজা ক জানি না, জুবেদা ক জানি না, জানে কে? পিছে পিছে পিরি জিলানি আগে কমলেওয়ালা, পিছে পিছে পিরি জিলানি আগে কমলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এইভাবে ঘরের মধ্যে আলা করো ডাক দিয়া কয়, আব্বা সূর্যে কিরে উঠে না? আব্বা আমি জানি কন্যা সুবহানাল্লাহ। আফুত সূর্য কিরে উঠে না রে ভূত, তুমি কেমনে জানো? ও আব্বা, আমি প্রতিদিন দাদার লাইগা জঙ্গলে খাবার লইয়া যাই, কত এক পাগল ভাইয়া আমারে অভিশাপ দিছে, সূর্য উঠার পরে আমি বিলে মইরা যামু। এই কথাটা দাদার কাছে কানে কইয়াইছি, দাদা বুঝি সূর্য রে তৈরা রাখছে, সূর্য উঠে না। কত খেলা দেখছিনি, আল্লাহর ওলিরা খেলতে জানিনি। হ্যাঁ, দৌড়াইয়া গেছে, ডাক দিয়া দেখে আল্লাহর দরবারে সেজদা মাইরা রাখছে পাগলা। কেডা? পাগলা সেজদা মাইরা রাখছে। পাগল মরলে বাতি জ্বলে, মঞ্চে মরলে জ্বলে না, মঞ্চে মরলে জ্বলে না। পাগলের পিঠে হুদা গাছ, কানারে দলটা চিনে না, চিনে চিনে। হ্যাঁ, দেখতেছে, তাকাইতেছে, বাদশা ডাক মারছে, রাজান ও বাজান, আপনি না উঠলে তো সূর্য উঠত না, কেউ ওর কথা শোনে না। সুবেদার ডাক দিয়া কই, মুর্শিদ, ও মুর্শিদ, আমার জেলের লাইগা পশুরা কষ্ট করতেছে, প্রজারা কষ্ট করতেছে, রাজ দরবার কষ্ট করতেছে, নরনারী কষ্ট করতেছে। ও বাজান, আপনি মাথা তুলেন। ওই দাদা মাথা তুলে না, মুর্শিদে মাথা তুলেন।
ডাক দিয়া কই, তুমি কি বুঝবা অসুবিধা, তুমি পুত চাও না সূর্য চাও? হ্যাঁ, তুমি সূর্য চাও না ফুট চাও? ডাক দিয়া কই, আমি সূর্য চাই। এক ফুট গেলে লক্ষ ফুট বাঁচব, নাইলে তেল ধ্বংস হইয়া যাইব, অন্ধকারে থাকবো। একটা শিক্ষার মারতে পাগলা, মাথাটা উঠতে না উঠতে ফুতে ডইলা গেছে জমিন। আল্লাহ না মইরা গেছে। কি সূর্য চারটা বাজে। আল্লাহ আকবার না। কটা বাজে? চারটা বাজে বিকালে। ফুতের মাটি দিতেই বনি। ছোট ছেলে, কি ছেলে খারাপ লাগতেছে আব্বা? ছোট ছেলে মাটি দিতেইব। এ বাবা মাগরিবের জানাজা কইরা এ বাবা কবরে যখন হুতাইয়া দিছে, আরেক পাগলা সিং হ্যাঁ আসেনি কোন হোটেলে বাচ্চা না দিয়া তুমি কোথায় যাও? কোন।